সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানাবো, রান্নাঘরে যেতেই দেখি আটা নাই। এখন কি হবে? ঘরে দেখি একটুখানি চিড়ে আছে আর আছে সুজি, কিন্তু এ দিয়ে কী হবে সকালের নাস্তা? আসসালামু আলাইকুম বন্ধুরা, চলেন আজকে জোগাড় করেই বানিয়ে ফেলি সকালের নাস্তা। কিভাবে বানালাম সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এক কাপ চিড়ে খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখলাম 10 মিনিটের জন্য। আর অন্যদিকে নিয়ে নিয়েছি একটি গ্রাইন্ডার, আর সেই মিক্সচার জারে এখন দিয়ে দিব 1 কাপ মতন সুজি, যে কোনো দানা সুজি নিলেই চলবে। আর তারপর দিয়ে দিচ্ছি ওই ভিজে যাওয়া চিড়েটুকু। আর এখন দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ টক দই। আর তারপরে অল্প সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ডারে এটা পিষে নিব। এই তিনটা উপকরণ একসাথে ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেলে একটা বড় বোলে নিয়ে নিব আর দেখব যে থিকনেসটা কতটুকু রয়েছে। যদি পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে পানি অ্যাড করব। আর দেখেন আমার খুব বেশি পানি অ্যাড করার প্রয়োজন পড়েনি, আমি শুধু ব্লেন্ডারের জারটা ধুয়ে সেই পানিটুকুই অ্যাড করেছি। এখন এই মিক্সচারে একে একে অ্যাড করে দিব লবণ। লবণ আমি দিয়েছি 1 চামচ পরিমাণ, আর তার সাথে দিয়েছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া খুবই অল্প সামান্য। আর তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আর দিয়েছি টমেটো কুচি এবং গাজর কুচি। আপনাদের হাতের কাছে যেই সবজি অ্যাভেলেবল থাকবে সেই সবজিটাই আপনারা অ্যাড করবেন। তবে খেয়াল রাখবেন বেশি সময় লাগে সেদ্ধ হতে, সেই সবজিগুলো কিন্তু অ্যাড করা যাবে না, কেননা এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। সব উপকরণগুলো ভালোভাবে আমি মিক্স করে নিব। আর অন্যদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানে দিয়ে দিয়েছি অল্প সামান্য তেল। এটাতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন পড়বে না, আর আপনারা চাইলে কিন্তু অয়েল ফ্রিও বানাতে পারবেন।
এখন যে প্যানটা গরম করে নিয়েছি তাতে আমি অল্প সামান্য তেল দিয়ে দিয়েছি। আর এখন তেলটা গরম হয়েছে কিনা সেটা চেক করে নিব। আর তারপরে 2 হাতা পরিমাণ ব্যাটার দিয়ে দিব এবং ভালোভাবে ছড়িয়ে দিব। আপনারা চাইলে, বললামই তো, এটা অয়েল ফ্রিও কিন্তু তৈরি করতে পারেন।
যদি আপনারা অয়েল ফ্রি তৈরি করতে চান তাহলে অবশ্যই হালকা সামান্য একটু তেল গ্রিস করে দিবেন, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নাই। আর এটা কিন্তু লেগে যায় না, বরঞ্চ খুব সুন্দর হয়ে রান্না হয়ে তারপরে উঠে আসে। দেখেন আমার এক পিঠ রান্না হয়ে গিয়েছে, এখন আমি অপর পিঠে উল্টে দিচ্ছি। আর এভাবে 2 পিঠ রান্না হয়ে গেলে এটা নামিয়ে একটা প্লেটে উঠিয়ে নিব। খুব দ্রুত এবং সহজেই নাস্তাগুলো আমার তৈরি হয়ে গিয়েছে। আর দেখেন আমি একে একে চটপট করে 6টা তৈরি করেছি, আর এত সফট এবং এত সুন্দরভাবে ভাজা হয়েছে যা বলার বাইরে। রুটি বানিয়ে তারপরে ভাজি বানাতে সকালবেলায় মোটামুটি 1 ঘন্টা সময়ের উপরে লেগে যায়, অথচ আজকের এই নাস্তাটা বানাতে মোটামুটি আমার 20 থেকে 25 মিনিট সময় লেগেছে। আর সস দিয়ে কেন, এটা চাইলে এমনিও খেয়ে ফেলা যাবে, যেহেতু এর মধ্যে লবণ, হলুদ, ঝাল, এমনকি সব রকমের সবজিও অ্যাড করা আছে। আজকে সকালে নাস্তা বানানো নিয়ে যত চিন্তা করছিলাম ঠিক তার চেয়ে তত তাড়াতাড়ি আমার নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে। এবং দেখেন আমি খুব দ্রুত এবং সহজেই চটপট করেই সব নাস্তা বানিয়ে ফেলেছি। তো আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর টেস্ট কেমন ছিল? অসাধারণ ছিল। আমার বাসার 3 বছরের বাচ্চা থেকে শুরু করে বড় যারা সবাই এক বাক্যে বলেছে অসাধারণ। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।